হসপিটালের দিনগুলো দুর্বিষহই হয়। কালকে আমার ব্লগে আমার বোন কমেন্ট করেছে যে এত ভালো ভালো খাবার রান্না করে আপলোড দিচ্ছিস, আমি তো হসপিটালে দুর্বিষহ দিনের মধ্যে আছি, খাবারগুলো পাঠা খাই, সে আবার রোজা রেখেছে। তো মেয়েটার জন্য আসলে হুটহাট কিন্তু বেরো হওয়া যায় না, তো এই জন্য হচ্ছে ওদের পরীক্ষা শেষ, তো পরীক্ষা শেষ হলেই হচ্ছে ওদের মামুনি এসে নিয়ে যাবে। আর এটা হচ্ছে গতকালকের ব্লগ। একে হচ্ছে এখন খাওয়া রেডি করে নিলাম, আম দিয়ে হচ্ছে একটু দুধ ভাত করে নিলাম, এটাই ওকে খাইয়ে দিব। আর এখন হচ্ছে আমি ডিম সিদ্ধ করে দিব, আজকে ডিম রান্না করব, ঝটপট রান্না করব। রান্না করতেও এখন ভালো লাগে না, একেতে গরম আর হচ্ছে বিভিন্ন চিন্তা মাথার মধ্যে, তাড়াতাড়ি রান্না শেষ করব। আর মেয়ে এসে দুষ্টামি করছে। বড় মেয়েটা যখন ছোট ছিল আমি কিন্তু অনেকের হসপিটালে হচ্ছে সার্ভিস দিয়েছি, যেমন হচ্ছে আমার শ্বশুর বাড়ি অনেকেই হচ্ছে হসপিটালাইজ হয়েছিল ছোট যখন আরিবা আরোহী ছিল, বিভিন্ন কারণে এক একজনের এক এক সমস্যা ছিল, আমার শাশুড়ি ছিল, আমার যা ছিল, তো তখন হচ্ছে আমি কিন্তু ভালোই সার্ভিস দিতে পেরেছি। আর এখন দেখেন আমার নিজের দাদির বেলায় বেলায় হচ্ছে আমি যেতে পারছি না, শুধুমাত্র হচ্ছে মেয়েটার পরীক্ষার আমার আরেকটা ছোট ক্যাসেট আছে, এই জন্য এটাকে আসলে কোথায় রেখে যাব, এমন এক জায়গায় আমাকে রেখে যেতে হবে যার কাছে আমি নিশ্চিন্তে রেখে যেতে পারবো, আর সেটা হচ্ছে আমার মায়ের বাড়ি। তো মায়ের বাড়িতে পাঠানোর জন্য হচ্ছে দুইজনকে একসাথে পাঠাতে হবে, বড়টার জন্যই হচ্ছে দেরি হলো, তো বড়টা আর ছোটটা দুটাকে একসাথে হচ্ছে পাঠিয়ে দিব, আজকেই পাঠাবো, ওদের মামুনি এসে নিয়ে যাবে। আর গতকালকে থেকে ইনশাল্লাহ হচ্ছে আমি হাসপাতালে চলে যাব। আমার যে বড় বোন আছে ওকে আমি বলবো যে বাসায় চলে যেতে, কারণ অনেক হয়েছে, ওরা অনেক আসলে হসপিটালে থাকাটা কিন্তু অনেক কষ্টের। তো আমার সমস্যা হয় না, আমি আসলে অভ্যস্ত, অনেক থেকেছি হসপিটালে, আমার থাকতে তেমন একটা কষ্ট হয় না, রাত জাগতে অসুবিধা হয় না, যেহেতু আমি রাত জেগে অনেক কাজ করি, তো আমার আসলে কোনো সমস্যা হয় না। তো আমি চিন্তা করেছি যে এবার আমি যে হচ্ছে ওদেরকে পাঠিয়ে দেবো, আমি থাকতে অভ্যস্ত, আসলে আমি অনেক থেকেছি, কিন্তু এখন নিজেদের বেলায় হচ্ছে আমি করতে পারছি না, এটাই খারাপ লাগছে যে আমি কিন্তু শ্বশুরবাড়ির অনেকের বেলায় হসপিটালে সার্ভিস দিয়েছি এবং আমি একাই করেছি, কারোর লাগে নাই, এবং হসপিটাল সম্পর্কে আমার খুব ভালোই মোটামুটি অভিজ্ঞতা আছে থাকার। তো নিজেদের বেলায় হচ্ছে সার্ভিসটা দিতে পারছি না, এটাই আসলে খারাপ লাগছে। আসলে তখন আমার মেয়েটাও ছোট ছিল, আরোহী একা ছিল, ওকে আমি মায়ের বাসায় দিয়ে আমার বোনের কাছে রেখে হচ্ছে আমি অনেকের হচ্ছে সেবা যত্ন করতে পেরেছি, কিন্তু নিজেদের বেলায় আসলে পারছি না। আর সবার সাথে যোগাযোগ করতে করতে কিন্তু প্রতিদিনই আমার রান্না দেরি হয়ে যায়, তারপরেও কেন জানি আমার মেয়ের খাওয়ার টাইমটা কখনো দেরি হয় না, ও ঠিক টাইমে খেয়ে ওকে আমি স্কুলে পাঠাতে পারি, একদিনও দেরি হয় না। প্রতিদিনই আমি চিন্তা করি এত আমি ফোনে কথা বলছি কখন জানি দেরি হয়ে যায়। ফোনে কথা না বলেও পারি না, শুনে কথা বলতে হয়, যোগাযোগ রাখতে হয়, তা না হলে তো নিজে তো আর যেতে পারছি না। এই জন্য হচ্ছে ফোনে একটু কথা না বললে ভালো লাগে না, কথা বললে একটু শান্তি লাগে। তো এক একজনের সাথে কথা বলছি, আর আমার শরীরে এত পরিমাণ অ্যালার্জি হয়েছে, আমাকে কি ওষুধ দিয়েছে আমার বোন, এখন খেয়ে তো আমি সারাদিন মুরগির মতো ঝুমতে থাকি, কি আর বলবো। এই অ্যালার্জির ওষুধ খেলে যে এত ঘুম পায়, চোখ টেনে মানে খোলা যায় না, এত খারাপ লাগে, চোখে মুখে পানি দেই, তারপরে ঘুমটা কিছুক্ষণ পর চলে যায়, আবার আসে ঘুম। তো ওষুধ না খেয়েও পারছি না, কারণ অ্যালার্জির পরিমাণ অনেক বেড়ে গিয়েছে, আর এখন ওষুধ না খেলে আর কোনো উপায় নাই, মানে অ্যান্টিবায়োটিক সহ খাচ্ছি, তারপরেও হচ্ছে দেখা যায় যে অ্যালার্জি কমছে না, আর ঘুম অনেক, মানে এত ঘুম পাচ্ছে দিনের বেলা। আমি চা কফি বলেন গ্রিন টি বলেন সবই খাচ্ছি, কিন্তু আমার ঘুম আর চোখ থেকে সরাতে পারছি না। গত রাত্রে জিদ করে এই জন্য আর অ্যালার্জি ওষুধটা খাই নাই, যে এটা যদি খেয়ে এত ঘুমাতে হয় আমার তাহলে তো আমি পারবো না, আমার মেয়েকে কে দেখবে। আর আমি হচ্ছে আরিবাকে রেখে দুপুরবেলা গতকালকে ঘুমিয়ে গেছি। হঠাৎ করে লাফ দিয়ে উঠে আমার মনে হলো যে আমার মেয়ে তো ঘরে একা, দেখি যে ও টিভি চালিয়েই ঘুমিয়ে পড়েছে। মানে আমি কিছুক্ষণের জন্য একটু ভয় পেয়ে গিয়েছিলাম যে যদিও কিছু করে বসতো, কারণ ও কিন্তু অনেক দুষ্ট। আমি অ্যালার্জি ওষুধ খাওয়ার পর এত ঘুম পেয়েছে আমার আসলে মনেই নাই যে আমার ছোটো মেয়েটা একা, আর বড় মেয়েটা তো স্কুলে গেছে পরীক্ষা দিতে। মানে একটু রীতিমতো ভয় পেয়ে গিয়েছিলাম। তোদের বাবাকে বলছিলাম, তো বাবা বললো ভালো তো ও কিছু করে নাই, ও তো ঘুমায় গেছিলো। তো এই তো এখন ওদের বাবা হচ্ছে সন্ধ্যার সময় ওদের জন্য একটু খাবার নিয়ে আসছে, আর ও তো আজকে চলেই যাবে, এটা তো গতকালকের ব্লগ, তো আজকে হচ্ছে চলে যাবে। আপনারা সবাই দোয়া করবেন, কালকে সকালবেলা ইনশাল্লাহ আমার দাদির একটা অপারেশন হবে, আবারও সবাই দোয়া করবেন। আপনারা অনেক দোয়া করছেন, অনেক অনেক ধন্যবাদ। আর সবাই ব্লগ দেখে অনেক কমেন্ট করছেন, আপনাদের অনেক অনেক ধন্যবাদ, আপনাদের কাছে অনেক কৃতজ্ঞ থাকবো। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো লাগলে অবশ্যই ছোট্ট একটা কমেন্ট করবেন, আপনাদের কমেন্ট অনেক অনেক অনুপ্রেরণা দেয়। আর যারা হচ্ছে আমার ইউটিউব চ্যানেল থেকে দেখবেন অবশ্যই আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।